গোপন সংবাদের ভিত্তিতে একজন ভারতীয় মানব পাচারকারীকে আটক করতে সক্ষম হয়েছে জিআরপি পুলিশ। ত্রিপুরা-বাংলাদেশ মানব পাচার চক্রের সঙ্গে জড়িত থাকার কারণে জাকির হোসেনকে গ্রেপ্তার করে পুলিশ। বাংলাদেশিদের রাজ্যে প্রবেশে সহায়তা করার অভিযোগে সোনামুড়া ধনপুরের বাসিন্দা জাকির হোসেনকে গ্রেপ্তার করার চেষ্টা চলছিল বলে জানিয়েছে পুলিশ। গোপন সূত্রের খবরে তাকে সেই এলাকা থেকে আটক করা হয় বিএসএফ এর সহায়তায়। বাংলাদেশিদের রাজ্যে প্রবেশে সহায়তা করা এবং আগরতলা রেল স্টেশনের মাধ্যমে তাদেরকে অন্যান্য রাজ্যে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে ওভারগ্রাউন্ড এজেন্ট হিসেবে কাজ করত জাকির হোসেন বলে জানিয়েছে পুলিশ।
বাংলাদেশ থেকে যারা অবৈধভাবে বর্ডার ক্রস করে, মানে আগরতলা রেল স্টেশন হয়ে বহিরাজ্যে যাওয়ার চেষ্টা করতো, তাদেরকে সাহায্য করতো বিভিন্নভাবে, বর্ডার ক্রস করাতো এবং থাকা খাওয়ার ব্যবস্থা করতো। তো ওই সূত্র ধরে আমরা একটা কেসে সে ওয়ান্টেড ছিল। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে কিছু লোকের নাম বলে। তো আমরা এগুলি সত্যতা যাচাই করছি এবং এই নামগুলি আমাদের যে বিএসএফ এর গোয়েন্দা দপ্তর আছে এবং আমাদের যে অন্যান্য সিস্টার এজেন্সি আছে, সবাইকে এটা শেয়ার করেছি এবং আমরা দেখি এবং ওদেরকে আইডেন্টিফাই করে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। আর ওনার নাম হলো জাকির হোসেন। ওনার বাড়ি ধনপুর বাজারের সঙ্গে, যা সোনামুড়া থানার অন্তর্গত।